মাধ্যমিক পরীক্ষা দিতে এসে আত্মঘাতী হওয়ার চেষ্টা, চাঞ্চল্য মুর্শিদাবাদে। বাড়ি থেকে মাধ্যমিকের ইংরেজি পরীক্ষা দিতে বার হয়ে আত্মঘাতী হওয়ার চেষ্টা করলেন এক ছাত্রী। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে মুর্শিদাবাদের ফারাক্কা থানার অন্তর্গত নয়নসুখ ব্রাহ্মণগ্রাম ঘাট এলাকায়। যদিও লালু শেখ নামে স্থানীয় এক ব্যক্তি গোটা ঘটনাটি দেখতে পেয়ে তৎপরতার সঙ্গে ওই মাধ্যমিক পরীক্ষার্থীকে উদ্ধার করেন। এরপর ফারাক্কা থানার আইসি সুজিত পাল ঘটনাস্থলে গিয়ে ওই ছাত্রীকে বুঝিয়ে তাকে মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে নিয়ে যান। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সকালে ওই মাধ্যমিক পরীক্ষার্থী ইংরেজি পরীক্ষা দেওয়ার জন্য আরও কয়েকজনের সঙ্গে মুর্শিদাবাদের ফারাক্কা থানার অন্তর্গত নয়নসুখ স্বর্ণময়ী বালিকা বিদ্যালয়ে এসেছিল। কিন্তু তারপর সকলের অগোচরে ওই ছাত্রী স্কুলের ঠিক পেছনে গঙ্গা নদীর ঘাটে গিয়ে আত্মহত্যার চেষ্টা করে। পুলিশের ওই আধিকারিক জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা জানতে পেরেছি ওই ছাত্রীর মা নেই গিয়েছেন। এক আত্মীয়ের বাড়িতে থেকে ওই ছাত্রী পড়াশোনা করেন। বিয়ে সংক্রান্ত কিছু কারণে ওই ছাত্রী মানসিক কোনো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন। সম্ভবত সেই কারণেই ওই ছাত্রী আত্মহত্যার চেষ্টার মতো চরম পথ বেছে নিতে গিয়েছিলেন। পুলিশের তরফ থেকে ইতিমধ্যে ওই ছাত্রীর পরিবারের সদস্যদেরকে ডেকে কথা বলার জন্য ফারাক্কা থানায় পাঠানো হয়েছে। ফারাক্কা থানার আইসি বলেন, আমি নিজে ওই ছাত্রীকে সব রকমভাবে বুঝিয়েছি। আর্থিক কারণে ওই ছাত্রীর পড়াশোনায় কোনো প্রতিবন্ধকতা তৈরি হবে না। আমি ওই ছাত্রীর পড়াশোনার সমস্ত দায়িত্ব নেব বলেও জানিয়েছি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই ছাত্রীর বাড়ি মালদা জেলার বৈষ্ণবনগর থানার টাউনশিপ মোড় এলাকায়। সে নিউ ফারাক্কা হাই স্কুলের ছাত্রী। এবছর তার মাধ্যমিক পরীক্ষার আসন পড়েছে মুর্শিদাবাদের ফারাক্কার নয়নসুখ স্বর্ণময়ী বালিকা বিদ্যালয়। মঙ্গলবার সকালে অন্য কয়েকজন বন্ধুদের সঙ্গে ওই ছাত্রী স্কুলে হাজির হন ইংরেজি পরীক্ষা দেওয়ার জন্য। সূত্রের খবর, বাকি ছাত্রছাত্রীরা যখন পরীক্ষা কেন্দ্রে ঢোকার জন্য ব্যস্ত ছিলেন, সেই সময় হঠাৎ করেই সকলের চোখ এড়িয়ে ওই ছাত্রী স্কুলের ঠিক পেছনেই ব্রাহ্মণগ্রাম ঘাটে চলে যান। নদীতে ঘাটে নিজের বই এবং ব্যাগ রেখে নদীতে ঝাঁপ দেওয়ার জন্য এগিয়ে যাচ্ছিলেন। সেই সময় ওই এলাকা দিয়ে যেতে গিয়ে তৃণমূল কংগ্রেসের নয়নসুখ অঞ্চল সভাপতি লালু শেখ ওই ছাত্রীকে দেখে ফেলেন। এরপর সময় নষ্ট না করে লালু শেখ দৌড়ে গিয়ে ওই ছাত্রীকে নদীতে ঝাঁপ দেওয়ায় আগেই উদ্ধার করে এবং ফারাক্কা থানায় খবর দেয়। লালু শেখ বলেন, আর কয়েক মুহূর্তে দেরি হলে ওই ছাত্রী জলে ডুবে যেতেন। ওই ছাত্রী আমাকে জানিয়েছে সে জেঠুর বাড়িতে থেকে পড়াশোনা করে। ওই ছাত্রীর অভিযোগ, সম্প্রতি তার পরিবার বিয়ের জন্য পাত্র দেখা শুরু করেছিলেন, কিন্তু ওই ছাত্রী পড়াশোনা করতে চায়। বাড়ি থেকে সহযোগিতা না পেয়ে সে আত্মহত্যার পথ বেছে নিতে গিয়েছিল বলে জানিয়েছে।
আমরা একটা খবর পেয়ে ফোন আসলো আমার কাছে যে একটা আম, আম, বালিকা বিদ্যালয় থেকে একজন পরীক্ষার্থী এসেছিলো পরীক্ষা দিতে। সে পরীক্ষা না না দিয়েই গঙ্গার দিকে ছুটে যাচ্ছিলো। ওখান থেকে স্থানীয় খবর পেয়ে আমি সঙ্গে সঙ্গে ততক্ষণাৎ ছুটে যাই। ছুটে গিয়ে খবর টবর ওই উদ্ধার করি। ওখান থেকে খবর টবর নিয়ে জিজ্ঞাসা করি, নিয়ে যেটা ইয়ে হলো যে ওর বাড়ির কোনো একটা সমস্যা আছে। তারপর আমি সঙ্গে সঙ্গে আই সাহেবকে ফোন করি যে স্যার এই ব্যাপার। আই সাহেব ততক্ষণাৎ একদম বললো আমি ফারাক্কা ছুটে চলে আসলো সঙ্গে সঙ্গে। এসে মেয়েটাকে আমরা আমি এবং আই সাহেব বুঝিয়ে টুঝিয়ে সেন্টারে নিয়ে আসি, মাধ্যমিক আহ, পরীক্ষা সেন্টারে। সেখানে সেন্টারে নিয়ে এসে আহ, পরীক্ষাতে বসাই। বসানোর পরে ওর বাড়িতে আমরা খবর টবর দিই। আই সাহেব নিজে ফোন করেন এবং ওর বাড়ির লোককে ডেকে পরীক্ষা শেষে আমরা এবং আই সাহেব উম, ওদেরকে ওর ফ্যামিলির হাতে তুলে দিই এবং আই সাহেব মানবিক আই সাহেব অনেকক্ষণ ধরে বুঝিয়েছেন।
এটা বুঝতে পারলাম যে ওর একটা ওই বাড়ি থেকে হয়তো ইয়ার্কি হোক বা যা ফ্যামিলির সাথে জানতে পারলাম যে বিয়ে দিয়ে দিব, ও আসলে পড়তে চাই, ও বলে আমি পড়বো, আমি এখন বিয়ে করবো না, এরকম একটা ব্যাপার ছিল। যাই হোক, ওর ফ্যামিলিকে ডেকে আমাদের আজি সাহেব ভালোভাবে বুঝালো। এ যত ও নিজে বললো ওর পড়া যদি খরচা যা লাগে সব আমি দেবো। এরা এরকম আজি সাহেব আমি আমার এর আগে আমি দেখিনি, খুব ভালো আজি সাহেব আমাদের। এ হয়তো বলেছে ইয়ার্কি মতো হয়তো বা এ- এর করবে যে ভালো করে পড়াশোনা করে এইভাবে আর কি ব্যাপারটা। তো ওরও ওরাও স্বীকার করলো যে না, আমরা আহ, বিয়ে দিব না, আমরা পড়াতে চাই। হ্যাঁ, আই সাহেব নিজেও মেয়েটাকে বললো যে যা ওর খরচা লাগে পড়ার, যা কিছু বই খাতা সব আমি দেবো, আপনারা পড়ান। খুব ভালো লাগলো।
আপনার নাম?
আমার নাম লালু শেখ, নয়নসুখ অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি।
কিছুই না তেমন, মানে পড়াশোনায় মানে মন দিচ্ছিল না বলে আমরা বলে বলেছিলাম যে যে বিয়ে দিয়ে দেবো।
হুম
সেই বিষয়ে হয়তো মাথায় অন্য কিছু টেনশন বা কিছু কারণে হোক, ওটা সঠিক বুঝতে বা জানতে পারিনি, ওই কারণেই স্কুল থেকে বেরিয়ে গেছিলো।
হুম মানে সেন্টার পরীক্ষা দিতে এসেছিল?
হ্যাঁ, স্কুলে স্কুলের সেন্টারে পরীক্ষা দিতে এসেছিলো।
আচ্ছা,
সেই বিষয়ে নদীর সাইডে যাচ্ছিল স্থানীয় কিছু লোকজন।
মেয়েদের কি ঝাঁপ দিতে যাচ্ছিল গঙ্গাতে?
সেই সেই বিষয়ে আমি যেহেতু দেখিনি, ওটাও আমি বলতে পারছি না।
আচ্ছা, মানে নদীর দিকে যাচ্ছিল দৌড়াতে দৌড়াতে?
হ্যাঁ হ্যাঁ, স্থানীয় এবার এখানকার স্থানীয় অঞ্চল সভাপতি লাল লালু শেখ মহাশয় নির্দেশে এই
হ্যাঁ হ্যাঁ মানে জানতে তো নিয়ে আপনার মেয়েটাকে বাঁচিয়ে মানে মাটি ধরে নিয়ে গেলেন।
হ্যাঁ, উনি উনি উদ্ধার করে নিয়ে এসেছেন, বুঝিয়ে সুঝিয়ে স্কুলে পরীক্ষা সেন্টারে বসিয়েছেন। বয়স আনুমানিক সাড়ে ষোলো ষোলো।
কি পরীক্ষা ছিল আজকে?
আজকে ইংরেজি পরীক্ষা ছিল।
কোন স্কুলে?
স্বর্ণময় বালিকা বিদ্যালয়।
হ্যাঁ, নিয়ে আইসি সাহেব কি বললেন?
আইসি সাহেব ওই ওটাই বোঝালেন যে বয়স না হলে বিয়ে দিতে ইয়ে, হ্যাঁ, সেটা অনেক বড় ক্ষতি হয়ে যেত। আরও আন্তরিক ধন্যবাদ পুলিশ প্রশাসনকে, আইসি সাহেব।
ও, নিয়ে আপনার নাম কি?
আমার নাম রথিন সরকার,
কি হলো ওটা আপনার?
আমার বোন।
তো আমরা ডিটেলস কিছু জানতে চাইলাম না, আমরা আগে মেয়েটার পরীক্ষা দেওয়ার ব্যবস্থাটা করলাম যে বাবু পরীক্ষাটা দে ভালোভাবে, তারপরে দেখছি। তারপরে দেখলাম আমাদের অঞ্চল প্রধানই হয়তো আইসিকে ফোন করেছিলেন, উনি এলেন, উনি ওনার মেয়েটার সাথে কথা বললেন, দেখাও করলেন, বুঝিয়ে বললেন, আমাকে বলে গেলেন যে ম্যাডাম ওকে ছাড়বেন না, আমি ওকে যথাসময় বাড়ি পৌঁছে দেবো দায়িত্ব নিয়ে।
হুম।
তা আমি ঠিক সেইভাবে মেয়েটাকে বসিয়ে রেখেছিলাম। পরীক্ষা শেষের পরে স্যার আসলেন, আইসি স্যার, উনি মেয়েটাকে আবার বোঝালেন, বাড়ির লোকও এসেছিলো দেখলাম। তা আমি ভেতরে ঘটনা কিছু বলতে পারবো না সত্যি কথা বলতে, আমরা পরীক্ষাটারই ব্যবস্থা আমাদের স্কুল তরফ থেকে যা যা করার ওর জন্য আমরা করেছি। এটা ছিল কিনা এটা আমাদের চোখে দেখিনি আমরা, আমাদের অঞ্চল প্রধানই বললো যে ওনা ওনারা ঘটনাটা দেখেছেন, ওনারা এসে বললেন।
তো যাই হোক, ওর ব্যবস্থাটা, পরীক্ষার ব্যবস্থা যা যা করার দরকার করে দিয়েছি এবং আগামী দিনগুলোতেও যাতে পরীক্ষা দিতে পারে সেই সেই মতো ওকে বুঝিয়ে দিলাম।
ও সাহস পেলো?
ও সাহসও পেলো, দেখলাম ভালোভাবেই পরীক্ষাটা দিল। তারপরে আইসি সাহেব এসে ওনাকে নিয়ে গেলেন।
পরিবারকে তুলে দিলে?
হ্যাঁ, পরিবার হাতে তুলে দেন, পরিবারের লোককেও দেখলাম নিয়ে এসেছিলেন।
কোন আহ, কোন স্কুলে সেন্টার ছিল এই স্কুলে?
এটা Arjunpur centre, main centre Arjunpur high school.
আর ওই পরীক্ষার্থী কোন স্কুলের ছিল?
ও নিউ ফারাক্কা হাই স্কুল।